কিন্তু আমাদের সাথে এরকম এরকম কলঙ্কিত ইতিহাস।
ঠিক এভাবেই কান্নাকাটি করে নিজেদেরকে বের করে দেওয়ার কথা জানালো এই যুবক। তাদেরকে পুলিশ জোর করে হল থেকে বের করে দিচ্ছিল। তবে তারা এখন কোথায় থাকবে? কারণ বিশ্ববিদ্যালয়ের হলরুম ছাড়া তো তাদের আর থাকার কোনো জায়গা নেই। তবে একজন যুবক সাহস করে বলেন, ছাত্রলীগের নেতাকর্মীরা তাদেরকে হুমকি ধমকি দিয়েছে, যদি তারা রাত্রের মধ্যে হল খালি না করে তাহলে তাদেরকে হলের দরজা বন্ধ করে পিটাই পিটাই মারবে। তবে যাত্রাবাড়িতে ঘটে আরো ভয়ানক কাণ্ড। প্রথমত সেখানে রাস্তায় আগুন লাগিয়ে দেয় সাধারণ শিক্ষার্থীরা। এরপর পুলিশের সাথে পাল্টা আক্রমণে নামে। তবে পরিস্থিতি খুব ভয়ঙ্কর হওয়ার আগেই পুলিশ তা তাদের কন্ট্রোলে, যদিও তাদের কয়েকজনকে পুলিশ গুলি করে আহত করে, পরেও থেমে থাকেনি শিক্ষার্থীরা। তারা পুলিশের দিকে ইটপাটকেল ছুড়ে মারে। শেষ মুহূর্তে পুলিশ তাদেরকে গুলির ভয় দেখিয়ে তাদেরকে সেখান থেকে পালিয়ে যেতে বাধ্য করে। তবে রাত বারোটার দিকে ঘটে অনেক ভয়ানক ঘটনা। তারা পুলিশ ও বিজিবির গাড়িতে আগুন লাগিয়ে দেয় এবং তাদের গাড়ি ভাঙচুর করে।